সবুজ সাথী থেকে শুরু করে শিক্ষাশ্রী থেকে শুরু করে যারা হস্টেলে আবাসিক থাকে তাদের 1800 টাকা করে দেয়া হয়। হস্টেল সংলগ্ন স্টুডেন্ট আছে অনেক, তাও প্রায় সংখ্যাটা 35 থেকে 38 হাজার। মনে রাখবেন, এদের টোটালটাই আমরা করি।
তো বন্ধুরা, নভেম্বর মাসে বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো ইতিমধ্যেই পুরুষ মহিলারা ব্যাংক অ্যাকাউন্টে বিভিন্ন প্রকল্পের টাকা পেতে শুরু করেছেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং বিভিন্ন স্কলারশিপের টাকার বিষয়ে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি ঘোষণা করলেন। সেই সঙ্গে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের টাকার বিষয়ে তিনি বড় চমক দিয়েছেন এবং বেশ কিছু প্রকল্পের টাকার পরিমাণ বাড়িয়েছেন। তো বন্ধুরা, কোন কোন প্রকল্পে বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হয়েছে এবং আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত প্রকল্পের টাকার বিষয় কী ঘোষণা করেছেন, সেই সমস্ত কিছু আমি আপনাদের লাইভের মাধ্যমে দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লাইভ ভিডিওটি দেখে নিই।
আমরা আমাদের সময় প্রায় 1,62,00,000 বেশি আমরা এসটি সার্টিফিকেট দিয়েছি, কাস্ট সার্টিফিকেট। আগে লোকের পেতে খুব প্রবলেম হতো। আগে 2010-11 সাল পর্যন্ত যখন আমরা ক্ষমতায় আসিনি, ট্রাইবেল ডিপার্টমেন্টের আলাদা দপ্তর ছিল না এবং তাদের বাজেট ছিল মাত্র 160 কোটি টাকা। আজকে আমাদের আমলে এই বাজেট বাড়িয়ে 1500 কোটি টাকার বেশি বাড়ানো হয়েছে। এবং আমি নিজে ট্রাইবেল ডিপার্টমেন্ট অনেকদিন আমার কাছেই রেখেছিলাম, এখনও অনেক কাজ করে। তাছাড়াও ট্রাইবেলদের নানা রকম সরকারের নানা রকম প্রকল্পে তারা আছে, সবুজ সাথী থেকে শুরু করে শিক্ষাশ্রী থেকে শুরু করে যারা হস্টেলে আবাসিক থাকে তাদের 1800 টাকা করে দেয়া হয়। হস্টেল সংলগ্ন স্টুডেন্ট আছে অনেক, তাও প্রায় সংখ্যাটা 35 থেকে 38 হাজার। মনে রাখবেন, এদের টোটালটাই আমরা করি। 155টা ল্যাম্পস আছে, তারা অনেক উন্নয়নের কাজ করে, যেগুলোতে এখন ইলেক্টেড বডি নেই, ইলেকশনের আগে বিডিওদের দায়িত্ব দেওয়া হয়েছে, তারা সেগুলো করছেন কাজগুলো। এগুলোকে আমি ভালো করে দায়িত্ব নিয়ে করতে বলবো। 155টা আমাদের ল্যাম্পস আছে। ফরেস্ট রাইটের অ্যাক্টের ফরেস্ট রাইট অ্যাক্ট মানে হচ্ছে বন্য অধিকারের যে আইন, সেই আইনের মাধ্যমে আমরা 48,953, মানে প্রায় 49,000 আদিবাসী মানুষকে ফরেস্ট পাট্টা দিয়েছি এবং 851টা কমিউনিটি পাট্টা আমরা দিয়েছি। ঝাড়গ্রামে কবি সাধু রামচাঁদ মুর্মুর নামে বিশ্ববিদ্যালয় হয়েছে ও নয়াগ্রামে পণ্ডিত রঘুনাথ মুর্মুর নামে সরকারি কলেজ করা হয়েছে। অনেক কাজ করা হয়েছে, আমি সব বিস্তারিত বলছি না। 8টি একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল চলছে, পুরুলিয়াতেও একটি করা হচ্ছে। এছাড়া সম্পূর্ণ রাজ্য সরকারের টাকায় 9টি পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক স্কুল চালু করা হয়েছে। বেলপাহাড়িতে Belpahari residential government girls high school for scheduled tribes নামে একটি আবাসিক স্কুল চালু করা হয়েছে। 362 জন আদিবাসী ছাত্রী পড়াশুনো করে, তাদের থাকা খাওয়া পড়াশোনার সব বন্দোবস্ত রাজ্য সরকার করে। আদিবাসী ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে থাকা খাওয়ার জন্য 310টা হস্টেল তৈরি করে দেওয়া হয়েছে, যেখানে 23,300 আদিবাসী ছাত্রছাত্রী আছেন। এছাড়াও স্কুল সংলগ্ন হস্টেলগুলোতে প্রায় 26,600 জন আদিবাসী ছাত্রছাত্রী আছে। আমি তো আগেই বলেছি, আগে সংখ্যাটা তারা পেত 1000 টাকা করে হস্টেলেই খাবার পেত। অনেকে হস্টেলে খাবার ঠিক মতো পেতেন না বলে তাদের টাকাটা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আমরা দিয়ে দিই। এখন এটা 1000 থেকে বাড়িয়ে 1800 টাকা দেয়া হচ্ছে। এর জন্য আমাদের বছরে 485 কোটি টাকা ব্যয় হয়। উচ্চশিক্ষার জন্য আমাদের স্টুডেন্টস স্মার্ট কার্ড যেমন আছে সবার জন্য, কিন্তু জেনে রাখবেন তপশিলি আর আদিবাসীদের আর একটা স্কিম আছে, সেটা হচ্ছে তারা দেশে পড়তে গেলে 10 লাখ টাকা পর্যন্ত পায়। এবং যেমন স্টুডেন্টস ক্রেডিট কার্ড করে দেওয়া হয়েছে সবার জন্য, সবাই পাচ্ছে আজকে, তেমনি বিদেশে পড়তে গেলে ট্রাইবেল শিডিউল কাস্টরা আবার 20 লক্ষ টাকা পর্যন্ত তারা সফট লোন পেতে পারে, এটা ট্রাইবেল ডিপার্টমেন্ট থেকে পায়।
এছাড়াও আমরা 21,62,000 ছাত্রছাত্রীকে শিক্ষাশ্রী স্কলারশিপ দিই, 173 কোটি টাকা। আরও 11 লক্ষ আদিবাসী ছাত্রছাত্রীকে অন্যান্য স্কলারশিপে 574 কোটি টাকার বেশি দেওয়া হয়েছে। এছাড়াও Swami Vivekananda merit cum student scholarship, তাতেও 35,000-এর বেশি আদিবাসী কলেজ ছাত্রছাত্রী এবং 30,500-এর বেশি আদিবাসী স্কুল ছাত্রছাত্রীকে 80 কোটি টাকা দেওয়া হয়েছে। এছাড়াও 1500 জন মেধাবী এসসি এসটি ছাত্রছাত্রীকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় ভালো ফল করার জন্য ডক্টর আম্বেদকর মেধা পুরস্কার দেওয়া হয়, ডক্টর বাবা সাহেব আম্বেদকর, এটা ওরা পায়। যোগ্যশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে তারা যাতে ইঞ্জিনিয়ার আগামী দিন তৈরি হতে পারে, WBCS তৈরি হতে পারে, IAS তৈরি হতে পারে, WBPS তৈরি হতে পারে, IPS তৈরি হতে পারে, সেই জন্য নিট পরীক্ষার কোচিং দেওয়া হচ্ছে তাদের কাছে বিনা পয়সায়। এছাড়াও আমি সিএসকে বলবো, এর মধ্যে ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাস যারা গরিব স্টুডেন্ট জেনারেল কাস্টের, তাদেরও ইনক্লুড করতে, এটা আমি অলরেডি বলেছি। তার কারণ তারা সুযোগটা পায় না, বা তারাও এই সুযোগ পাওয়ার অধিকারী। ল্যাম্পসকেও আমরা কিভাবে 1 লক্ষ মহিলাকে আমরা ল্যাম্পসের মাধ্যমে আমরা সেলফ হেল্প গ্রুপের জন্য 25 কোটি টাকা দিয়েছি প্রশিক্ষণের জন্য। এছাড়াও সারনা সারি ধর্মের স্বীকৃতির জন্য বিধানসভায় বিল পাশ করা হয়েছে। এর জন্য রাজ্য স্তরে একটা কমিটি গঠন করা হয়েছে। আমি চাই সারনা সারি ধর্মকে সেন্ট্রাল গভর্নমেন্ট তার মর্যাদা দিক। যেমন মাহাতোদেরও একটা দাবি আছে, আমি মনে করি ওটা সার্ভে চলছে, সার্ভের পর সেটা ডিসাইড হবে। ওটাও কেন্দ্রীয় সরকারের আন্ডারে, আমাদের কাজ আমরা করেছি। আমরা চাই সবাই মিলেমিশে থাকুক। 761টি জাহের থান, আপনারা জানেন মাঝি থান, জাহের থান ট্রাইবেল এরিয়ায় খুব পপুলার। বিভিন্ন ধর্মে, যেমন মুসলিমদের আছে বেরিয়াল গ্রাউন্ড, খ্রিস্টানদের আছে গ্রেভিয়ার্ড, হিন্দুদের আছে শ্মশান। হিন্দুদের শ্মশানও অনেক ডেভেলপ করা হয়েছে। আমি 1000 করে দিয়েছিলাম, বাদ বাকিটাও কিন্তু আমাদের বছরে বছরে একটা পার্সেন্টেজ রেখে করতে হবে এবং এমএলএ এমপিদের বলতে হবে তাদের এমএলএ ল্যাডের টাকায়, এমপি ল্যাডের টাকাও তারা কাজগুলো করুক। আমরাও করব। 721টি জাহের থান এবং 1356টি মাঝির থানের ফেন্সিং করা হয়েছে। মানে বেরিয়াল গ্রাউন্ডে যেমন আমরা দেয়াল তৈরি করে দিই, গ্রেভিয়ার্ডে করে দিই, সেরকম সাঁওতালদের জন্য করা হয়েছে, আদিবাসীদের জন্য করা হয়েছে। এর জন্য রাজ্য স্তরে একটা কমিটি আছে। আমরা ধামসা মাদল, অনেকে একটা ধামসা মাদল পেলে ওরা কত সুন্দর নাচ করে, নৃত্য পরিবেশন করে। আমি আজকে নতুন দেখলাম।